ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ, যেখানে আসলে পণ্য রাখা হয়, সেখানে আগুন লেগেছে আজ বেলা 2:30টার দিকে এই আগুনটি লাগে। এবং আগুনটি এতটাই ভয়াবহ দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে এই আগুন লাগে বলে জানিয়েছে আমাদেরকে ফায়ার সার্ভিস। এবং কার্গো ভিলেজের বাইরেও কিন্তু অনেক বেশি উৎসুক মানুষ দেখা গিয়েছে দুপুর থেকেই। এবং বিমান বাহিনীর পক্ষ থেকে কিন্তু বারবার মাইকিং করা হচ্ছিল মানুষকে সরে যাওয়ার জন্য, কিন্তু মানুষ কিন্তু তাও সেখানে ভিড় করছিল। দেখতেই পাচ্ছেন আগুন কি ভয়াবহ, এবং ফায়ার সার্ভিস থেকে শুরু করে যারা এয়ারপোর্ট কর্মচারী রয়েছে তারা কিন্তু ব্যস্ত আগুন নেভাতে। এবং কার্গো ভিলেজ থেকে কিন্তু অনেক বেশি ধোঁয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন আগুন কতটা ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। এবং আগুন নিয়ন্ত্রণে কিন্তু বাংলাদেশ সিভিল এভিয়েশন সহ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনী দুটি ফায়ার ইউনিট কাজ করছে। একই সাথে কিন্তু বিজিবি থেকে শুরু করে বিভিন্ন বাহিনীও যোগ দিয়েছে, নৌবাহিনী, সেনাবাহিনী সেখানে অবস্থান করছে। এছাড়া কিন্তু 2 প্লাটুন বিজিবিও এখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখন পর্যন্ত জানা তথ্য অনুযায়ী ফায়ার সার্ভিসের প্রায় 30টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং 6টি ইউনিট কিন্তু এখনও ঘটনাস্থলে যাচ্ছে। আগুনের এই ভয়াবহ ধোঁয়া কিন্তু ছড়িয়ে পড়ছে ঢাকার আকাশে এবং দূর দূর থেকে দেখা যাচ্ছে ঢাকার আকাশ ছেয়ে গেছে এই ভয়াবহ আগুনে। এটা কিন্তু তৃতীয়বারের মতো ঘটনা। আজকে প্রায় টানা কয়েকদিন ধরে প্রথমে মিরপুরে অগ্নিকাণ্ড, তারপর চট্টগ্রাম অগ্নিকাণ্ড, এরপর কিন্তু বিমানবন্দরের এই ভয়াবহ অগ্নিকাণ্ড আসলে সন্দেহের উদ্বেগ দেখা দিচ্ছে যে আসলে এত ঘন ঘন আগুন কেন লাগছে, এই বিষয়ে কিন্তু তদন্ত হওয়া প্রয়োজন। এবং 3টি অগ্নিকাণ্ড কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড, আসলে এর পেছনে কোনো আগুন ষড়যন্ত্র আছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখতে হবে, যেহেতু এই কার্গো ইউনিটগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে কিন্তু বিপুল পরিমাণ মাল বা দ্রব্য থাকে। সে সাথে কিন্তু এয়ারপোর্টের সার্বিক নিরাপত্তাও ব্যাহত হয়, যার কারণে কিন্তু দেখা গিয়েছে যে শাহজালাল বিমানবন্দরে অনেক প্লেনকে নামতে দেওয়া হয়নি, যেগুলোকে নামতে দেওয়া হয়েছে চিটাগাং সহ অন্যান্য এয়ারপোর্টে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। তো আমাদের এত গুরুত্বপূর্ণ একটি স্থাপনায় এত ভয়াবহ আগুন কেন লাগলো সে বিষয়টা কিন্তু খতিয়ে দেখা উচিত বলে মনে করছেন সবাই।